নমস্কার। Palok Prokashona o Pustak Bikreta র তরফ থেকে দু হাজার পঁচিশের বইমেলায় আমারই বইটি প্রকাশ পেয়েছে, মহাকাব্যের নারী অন্য আলোয়। বইটি সম্বন্ধে বলতে গেলে বলতেই হয় যে চমৎকার সুন্দর প্রচ্ছদ আপনারা দেখতেই পাচ্ছেন, তেমনই সুন্দর বইটির বাঁধাই, পেজ সেটিংও অপূর্ব এবং নির্ভুল বানান। মহাকাব্যের নারী অন্য আলোয় এই বইটির বিষয়, এটি একটি প্রবন্ধমূলক উপন্যাস। এই বইটির বিষয় মহাকাব্যের যে সমস্ত, মহাকাব্য বলতে রামায়ণ এবং মহাভারতের যে সমস্ত নারীরা আলোকিত বা অনালোকিত, সেই সমস্ত নারীদের নিয়েই আলোচনা করতে গিয়ে এই বইটির অবতারণা। আমাদের মনে অনেক প্রশ্ন জাগতে পারে যে নারীরা কি রাজনীতির অংশ বিশেষ ছিলেন? তাদের ব্যথা, বেদনা, তাদের যন্ত্রণার উৎসার কোথা থেকে, এবং তাদের সাথে আমাদের আধুনিক যুগের নারীদের কী ধরনের কম্প্যারিজন আসতে পারে, এই সমস্ত কিছু আলোচনা করতে গিয়েই আমার এই বইটি মহাকাব্যের নারী অন্য আলোয়।